জানো, আজকে কারখানায় আগুন লেগেছিল, যারা ভিতরে ছিল সবাই মারা গেছে।
আহারে, কয়জন মারা গেছে গো?
পনেরো জন, কিন্তু মালিক বলেছে মৃতদের পরিবারকে দশ লাখ করে টাকা দেবে।
তা তুমি বাঁচলে কিভাবে?
আমি যখন বিড়ি খাতি বাইরে যাই ঠিক তখনই আগুনটা লাগে।
এজন্যই তো বলি বিড়ি খাওয়া ক্ষতিকর। খেতে কত বারণ করি তোমাকে, তারপরে তো তুমি শোনো না। দেখলে তো গেল দশ লাখ।
ম্যানেজার সাহেব, আমাকে চিনতে পেরেছেন? চার পাঁচ মাস আগে আপনার হোটেল থেকে খেয়েছিলাম। খাওয়ার পরে বিল দিতে পারিনি বলে আপনি আমাকে থালা বাসন মাজিয়েছিলেন। আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, ওই ঘটনার জন্য আমি ক্ষমা চাচ্ছি। ক্ষমা চাইতে হবে না, থালা বাসন কোথায় আছে বলেন, আজকেও আমার কাছে টাকা নাই। বন্ধু, একটা ধাঁধা বলি শোনো, কোন জিনিস ঘড়িতেও আছে স্কুলেও আছে? আবার বলি শোনো, এমন একটা জিনিস যেটা ঘড়িতেও আছে আবার স্কুলেও আছে, বলো। দাদু, শুনেছো এদিকে তো ঘটনা ঘটে গেছে।
কি কস, এদিকে আবার কি ঘটনা ঘটল?
দাদু, ইউনূস তো পদত্যাগ করেছে।
হাই হাই রে, কি বললি তুই এইডা? কেবলই জিনিসপত্রের দাম কমছিল, দেশটা গুছোয়ে কি সুন্দর হয়ে আসছিল, আর পদত্যাগ করলে?
ওরে দাদু, এটা ডক্টর ইউনূস না, বিসিবির জালালউদ্দিন ইউনূস, বুঝলে?
যাক, তাও তো বাঁচা গেল।